বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী ৮.৩-এর অঙ্কগুলো। গত ক্লাসে কিন্তু আমরা ৮ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। ৮ নাম্বার প্রশ্নে ছিল আসলে প্রমাণ করো যে কথাটি লেখা ছিল, কিন্তু আজকে আমরা যে ৯ নাম্বার প্রশ্নটি দেখব সেখানে লেখা আছে মান নির্ণয় করা। এই ৮ এবং ৯ নাম্বার কিন্তু একই অঙ্ক, একইভাবেই ভাঙাতে হবে, তো প্রসেস অনুযায়ী কিন্তু আমাদের ভাঙাতে হবে। আর আমি মনে করি শিক্ষার্থীদের কাছে কিন্তু তোমাদের কাছে মনে হয় এই ৮ আর ৯ নাম্বার প্রশ্নটাই কিন্তু আসলে সবচাইতে এই অধ্যায়ের মধ্যে জটিল কাজ, যা আমরা কিন্তু গত ক্লাসে তোমাদের যে ধারাবাহিকভাবে উদাহরণ থেকে শুরু করে অনুশীলনের যতগুলো অঙ্ক ছিল আসলে ভাঙানোর জন্য সেই নিয়ম প্রসেস অনুযায়ী কিন্তু তোমাদেরকে ভাঙ্গায় আমরা কিন্তু দেখে দিয়েছি। আর যদি কেউ প্রথম থেকে প্রতিটি ক্লাস যদি ধারাবাহিকভাবে দেখে থাকো তাহলে কিন্তু এই যে আজকে আমরা ৮ এবং ৯ নাম্বারকে জটিল মনে করি, কিন্তু আসলে এই অঙ্কগুলো কিন্তু আমাদের কাছে আর জটিল মনে হবে না। তাহলে প্রথম থেকে অবশ্যই আমরা প্রতিটি ক্লাস আমরা ধারাবাহিকভাবে দেখব এবং ৮ নাম্বার এবং ৯ নাম্বার প্রশ্ন না দেখেই কিন্তু আমরা তখন সহজে কিন্তু এই অঙ্কগুলোকে আমরা ভাঙাতে পারবো এবং প্রমাণও করতে পারবো এবং মান নির্ণয় করতে পারবো। তাহলে কথা না বাড়িয়ে এখন আমরা তাহলে অঙ্কে ফিরে যাই। তাহলে ৯ নাম্বার প্রশ্নে আমাদের লেখা আছে, দেখো ক নাম্বারে মান নির্ণয় আমরা করব। এটাকে ভাঙাতে হলে অবশ্যই আমাদের এখানে যে চারটা চতুর্ভাগ আছে, যেহেতু যদি আগের ক্লাসগুলো তোমরা একটু দেখে থাকো তাহলে সেখানে কিন্তু আলোচনা করা আছে। এখানে আমি জাস্ট খালি একবার আমি কথাগুলো বলে যাচ্ছি। প্রথম চতুর্ভাগটা সবার ঘর, এই জন্যে অল পজিটিভ, সবাই এ ঘরে ধনাত্মক হবে, অর্থাৎ এদের কোনো ঋণাত্মক চিহ্ন হবে না সামনে। এখানে এই ঘরে প্রবেশ করলে সবার সামনে ধনাত্মক চিহ্ন। এই দ্বিতীয় চতুর্ভাগটা সাইন এবং কোসেকের নিজস্ব ঘর, এই কারণে এরাই শুধু এই ঘরে ধনাত্মক, অন্যরা ঋণাত্মক। ট্যান আর কট হচ্ছে তৃতীয় চতুর্ভাগে ধনাত্মক, অর্থাৎ এদের নিজস্ব ঘর, এবং বাকিরা ঋণাত্মক হবে। এখন কজ আর সেক চতুর্থ চতুর্ভাগে ধনাত্মক, অন্যরা এই ঘরে প্রবেশ করলেই তাদের সামনে ঋণাত্মক চিহ্ন দিতে হবে। এখন আসি আমরা আসলে দেখি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যদি আমরা ঘুরে থাকি তাহলে কিন্তু আস্তে আস্তে কোণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে ধনাত্মক মানের দিকে কিন্তু আমরা প্রবেশ করেছি, উপর দিকে গেলে কিন্তু ধনাত্মক মান, আমরা কিন্তু এটাকে এক্স অক্ষ বলতেছি আর এটাকে ওয়াই অক্ষ বলতেছি। এখান থেকে যখন আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবো তখন কিন্তু কোণের পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এখন আসি এই পর্যন্ত আসলে কত ডিগ্রি, 90 ডিগ্রি। আর 90 ডিগ্রিকে কি লেখা হয়েছে, পাই ভাগ 2, এই অক্ষটা উপরে 90, তাহলে পায়ের মান কত, পায়ের মান কিন্তু 180 ডিগ্রি। আর তাকে 2 দ্বারা ভাগ করলে কিন্তু এই পর্যন্ত আসলে 90 ডিগ্রি আছে। আমরা কিন্তু জানি যে কোনো সরলরেখার উপর লম্ব হলে সেখানে 90 ডিগ্রি কোণ হয়, তাহলে এখানে 90 হলে এই পাশে 90, আর 90 90 যোগ করলে কত হয় 180 ডিগ্রি। এখানে সেই কারণে কিন্তু পায়ের লেখা রয়েছে, তাহলে পায়ের মানই 180 ডিগ্রি। তাহলে এখানে 90 ডিগ্রি, এটা 180 ডিগ্রি, এটি আসলে 270 ডিগ্রি। পাই ভাগ 2কে 2 দ্বারা ভাগ করলে 90, 90 3 নং 27, 3 নং 27, তাহলে 270 ডিগ্রি। আর এখানে কত 360 ডিগ্রি, এই পর্যন্ত ঘুরে আসলে 360 ডিগ্রি হবে। অর্থাৎ কোণের পরিমাণ যত বাড়বে তখন কিন্তু ঘড়ির কাঁটা বিপরীত ঘুরবে, আর যদি কোণের পরিমাণ কমতে থাকে তাহলে কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। এখন আসি আমরা এক্স অক্ষটাকে আমরা লিখে রাখছি, দেখো এক্স অক্ষ জোড়, তার মানে এই এক্স অক্ষের ওপরে কেউ যদি অবস্থান করে সে কি হবে, জোড় হবে। আর জোড় হলে সাইন সাইনই থাকবে, কস কসই থাকবে, ট্যান ট্যানই থাকবে, কারো পরিবর্তন হবে না। কিন্তু যদি আমরা পাই ভাগ টু আকারে ভাঙ্গাই, তাহলে পাই ভাগ টু আকারে ভাঙ্গালে এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষে আমরা কি লিখে রাখছি, বেজোড়। আর এই বেজোড় ওয়াই অক্ষের ওপরে কেউ যদি আসে অবস্থান নেয় তাহলে কিন্তু তার পরিবর্তন হবে। পরিবর্তনটা কেমন হবে এখানে লিখে রয়েছে, দেখো সাইন থিটা পরিবর্তন হয়ে কস থিটা হবে, অথবা যদি কস থিটার অঙ্কে থাকে তাহলে সেই ক্ষেত্রে সাইন থিটা হয়ে যাবে। ঠিক তেমনি ট্যান থিটাটা পরিবর্তন হয়ে কট থিটা হবে, বা কট থিটা থাকলে তখন ট্যান থিটা হবে, সেক থিটা থাকলে কোসেক থিটা, অথবা কোসেক থাকলে তখন সেক থিটা হবে। এটা কখন, এই ওয়াই অক্ষের ওপরে যদি কেউ অবস্থান করে। অর্থাৎ আমরা তো সাধারণত যখন ভাঙ্গাবো অঙ্কগুলোকে, যখন ভাঙ্গাবো হয় পাই আকারে ভাঙ্গাবো, না হলে আমরা কিন্তু পাই ভাগ টু আকারে ভাঙ্গাবো। আর পাই ভাগ টু আকারে ভাঙ্গালে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাহলে 90 ডিগ্রিটাকে বলা হচ্ছে বিজোড়, আর 180টাকে বলা হচ্ছে, 180 ডিগ্রিকে বলা হচ্ছে জোড়। তার মানে 180 কোন অক্ষের ওপর আছে, এক্স অক্ষের ওপরে। তাহলে কেউ যদি এক্স অক্ষের ওপরে অবস্থান করে তাহলে কিন্তু সে জোড় হবে এবং তার কোনো পরিবর্তন হবে না। এখন আসি আমরা এই যে নয়ের যে ক নাম্বার প্রশ্নটা রয়েছে এটাকে আমরা ভাঙ্গাবো। কিভাবে ভাঙ্গাবো কিন্তু আমরা কিন্তু বলেই দিয়েছি তোমাদেরকে ভাঙ্গানোর যে আগের ক্লাসগুলো যদি আমরা দেখে থাকি তাহলে কিন্তু এই অঙ্কগুলো আর ভাঙ্গানো আমাদের কাছে কোনো ব্যাপারই না। দেখো আজকেও আমরা একে ভাঙ্গায়, দেখো একেবারে আমরা বলতেছি যে কোনোভাবে কিন্তু ভাঙাতে পারবো, আমরা কিন্তু দুটাকেই ভাঙাতে পারবো, আবার একটা ঠিক রেখে কিন্তু আরেকটাকে আমরা ভাঙাতে পারবো। আমরা দুটা কাজ করতে পারি। এখানে দেখো আমরা যদি ভাঙ্গাই সেম করতে হবে, কোনটাকে কোনটাকে বলা হচ্ছে, দেখো সাইনের এখানে যদি পাই ভাগ ফোর হয় তাহলে আরেকটাকে আমরা সেম করতে যদি চাই তাহলে আরেকটা লিখতে হবে সাইন পাই ভাগ ফোরই নিয়ে আসতে হবে। অর্থাৎ আরেকটা যদি সাইন আমাদের কি থাকে 5 পাই ভাগ ফোর থাকে তাহলে আরেকটা আমাদের নিয়ে আসতে হবে সাইন পাই 5 পাই ভাগ ফোর, 5 পাই ভাগ ফোর, অর্থাৎ সেম কোণের পরিমাণ। এটাকে আমরা বলতেছি কোণ, কোণ অর্থাৎ সাইনের পরে যে কিছুই থাকুক না কেন সেটাই আসলে কোণ নির্দেশ করে। তাহলে সাইনের পরে কি আছে পাই ভাগ ফোর, এটা একটা কোণ নির্দেশ করবে। তাহলে 5 পাই ভাগ ফোর এটাও একটা। তাহলে সেম করতে হলে এভাবে করা যাবে সেম, তাহলে সেম নিয়ে আসতে হবে। কখন সেম হয় আমরা সেটা দেখে দিচ্ছি। এখন আবার দুটাকে কিন্তু ভাঙানো যায়, তবে এই অঙ্কটাকে আমরা যদি দুটাকে ভাঙাতে পারবো আরেকটা এটাকে ভাঙে এই পাঁচের মতো করে সেম করতে পারবো। দেখো কিভাবে, এটা আমি একটু লিখেছি, অঙ্কটা আমি পরেই তোমাদেরকে করে দেবো। আগে দেখো এটাকে আমরা দুটাকে ভাঙাতে পারবো, আগে দুটাকে ভাঙানো দেখে দিই তোমাদেরকে। দেখো কস এবং কোনটা কিন্তু সেম হবে, ভাঙাও। দেখো আমরা কিন্তু বলে দিয়েছি পায়ের নিচে কত আছে 4, আমরা কিন্তু প্রথমটাকে ভাঙাচ্ছি 1 নাম্বার, এটাকে আমরা আলাদা আলাদা ভাঙে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা কিন্তু বলে দিয়েছি পায়ের নিচে 4 লিখবো, পায়ের নিচে অর্থাৎ হরে যেটা থাকবে সেটা পায়ের নিচে লিখবা, লেখার পরে এই চারের ঘর নামতা পড়বা, কত আছে 9, চারের ঘর নামতা পড়ো যেন 4 দোকানও কত হয় 8 হয়, যেন 9-এর আশেপাশে হয়, উপরে যেটা থাকবে তার যেন আশেপাশে হয়। কত হলো 8 হলো, দেখো ওই 9-এর আশেপাশে হয়েছে। তাহলে 2-এর সাথে কি লিখবা পাই লিখবা। তাহলে এখন আমাদের এখানে 2 পাই লিখলাম, 4 দোকানে কত হলো 8 পাই, কত হলো 8 পাই। আর এখানে কত উপরে কিন্তু আমরা যেহেতু এখানে পাই লিখে রাখছি তাহলে যোগ দিলে কিন্তু 4 দুগুণ 8 পাই, এখানে কিন্তু 1 পাই। তুমি লসাগু করে দেখো, দেখো ওই 9 পাই ভাগ 4 ফিরে পাই কিনা। আমরা দেখো 4 8 4, হরে তো এই 4ই শুধু, তাহলে লসাগু 4 হবে, যেহেতু হর নাই তাহলে গুণ করো, 4 দুগুণ কত হয় 8 পাই প্লাস হর আর লসাগু একই হলে কেটে যায়, তাহলে ওপরে পাই নিচে চলে আসে, কত হয় 8 রেখে 9 পাই। দেখো আমাদের কিন্তু 9 পাই ভাগ কিন্তু এই 4ই ছিল, কিন্তু দেখো 9 পাই ভাগ 4 ছিল, তাহলে 9 পাই ভাগ 4 ছিল, আমাদের কিন্তু এটাই আসলো, তার মানে এই আকারে লেখা যাবে। তাহলে এটা ভাঙ্গায় দিলাম। এখন ভাঙানোর পরে আমাদের কিন্তু এটাই লিখতে হয়, এগুলো কোনো কিছু লিখতে হয় না, এটা কিন্তু লেখার দরকার না, আমাদের শুধু এটা লিখতে হবে। এখন আসি এটাকে যদি আমরা ভাঙাই দেখি এটার মতো, তাহলে এটা কি হলো। এখন আসি 2 পাই কোন অক্ষের ওপরে, এক্স অক্ষের ওপরে, এক্স অক্ষের ওপরে জোর, তাহলে 2 পাইও কিন্তু একটা জোর, তাহলে জোর হলে কস কসই থাকবে। 2 পাই থেকে কিছু যোগ করলে 360-এর সাথে কিছু যোগ করলে ওপরের দিকে চলে যাবে, তাহলে ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে, তাহলে এই ঘরে আসবে সাইন কজের ঘরে, সবার ঘরে, এটা সবার ঘরে, এই ঘরে প্রবেশ করেছে সবার ঘর, তাহলে ধনাত্মক হবে, কজের সাথে কি লিখবে পাই ভাগ 4। এবার আসো তুমি যদি এই দ্বিতীয়টা ভাঙাও, এবার এখানে আমি সাইডে প্লাস দিয়ে এটাকে যদি ভাঙাই তাহলে কিন্তু কি লিখবো কস পাই ভাগ 4 লিখবো, লেখার পরে ব্র্যাকেট দেবো। এখানে দেখো কত 5, আমরা কিন্তু বলে দিয়েছি 4-এর ঘর নামাতা পড়বো যেন 5-এর আশেপাশে হয়, তাহলে 4 1 4, এটাতে 1 দ্বারা গুণ করলেই হচ্ছে, তাহলে 1 লেখা লাগে না, তাহলে এখানে কি লিখবা পাই, 4 পাই হয়ে গেল, 4 পাই হয়ে গেল, কিন্তু কত 4 পাই বা 4 পাই যেটাই বলি না কেন 4 পাই হয়ে গেল, কিন্তু এখন কত এখানে 1 পাই আছে, তাহলে 4 কি দিলে যোগ দিলে কিন্তু 4 পাই 1 পাই 5 পাই, এই ওপরেরটাকে সবসময় তোমরা 1 পাই মনে করবে, তাহলে 4 দুগুণ 8 1 9, 4 2 4 1 4 1 কত 5, দেখো 5-এ আছে, আমরা কিন্তু দুটা কি ভাঙাবো যখন, তাহলে দুটা কি ভাঙালাম। এখন আসি পাই কি জোর না বেজোর, পাই হচ্ছে দেখো এক্স অক্ষের উপরে জোর, আমরা কিন্তু লিখে রেখেছি এক্স অক্ষটাই জোর, তাহলে জোর কস কসই থাকবে। এখন চিহ্ন দেখতে হবে, পাই প্লাস সামথিং 180 থাকে কিছু যোগ করলে এই ঘরে তৃতীয় ঘরে প্রবেশ করবে, তৃতীয় ঘর পাই প্লাস করলি, পাই প্লাস করলে এইদিকে বাড়তি থাকবে আর বাড়লে এইদিকে ঘুরবে, তাহলে এই ঘরে প্রবেশ করবে, পায়ে তো আসো মনে করো পায়ে আসি, আমরা কোথায় আছি পায়ের উপর অবস্থান করছি, তার সাথে কিছু যোগ করলে তৃতীয় ঘরে প্রবেশ করবে ট্যান এবং কটের ঘর, তাহলে চিহ্ন কি হয়ে যাবে ঋণাত্মক হবে, পাই ভাগ 4। দেখো এটার কোনো পাই ভাগ 4, এর কোনো পাই ভাগ 4, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এখানে 0 হয়ে যাবে। আরেকটা দেখো এটা আমরা কিন্তু লিখবো, কিন্তু তার আগে আমরা দেখি এবার একটা ভাঙা না ভাঙায় একটা ভাঙাবো আর এটার মতো সেম করবো, দেখি করা যায় কিনা। আমরা সেম করতে চাচ্ছি এবার, তাহলে দ্বিতীয়টাকে আমরা cos 5 পাই ভাগ 4 আমরা সেম রাখবো, এটাকে আমরা ঠিক রাখবো, আমরা শুধু এই প্রথমটাকে ভাঙাবো। কত আছে 5 পাই ভাগ 4, এটা থাক, এটাকে সেম রাখলাম, এটা রাখার পরে এটাকে ভাঙাবো আমরা, তাহলে কি করব কস লিখবো, লেখার পরে পায়ের নিচে কত লিখবো আমরা কিন্তু বারবারই বলে দিয়েছি 4 লিখবো। এখন দেখো এটি আমাদের তখন যেহেতু 5 মিল করব তখন 1 পাই লিখবো। দেখো এটি তাহলে কস আমাদের কিন্তু এখানে যেন 5 লেখা আছে, তাহলে এখানে কত লিখতে হবে, দেখো এটার মতো মিল করতে চাচ্ছ তাহলে কত লিখবে, এখানে 5 পাই ভাগ 4 লিখতে হবে, যেহেতু এটার মতো মিল করতে চাচ্ছি, এটি যা আছে তাই, তাহলে তাই লিখলাম। এখন বলো তো 5 এটি আমার, তাহলে এখানে যদি পাই লিখি তাহলে তো 4 হলো, কিন্তু আছে কত 9, তাহলে এখানে 4 পাই আর 5 পাই যোগ দাও, দেখো 9 পাই।
9 পাই। দেখো 9 পাই হয়ে গেল। তাহলে এটার মতো এটা সেম হয়ে গেল। এখন কি পাইটা হচ্ছে কি, পাইটা হচ্ছে জোর, কস কসই থাকবে। এখন চিহ্ন দেখতে হবে, পায়ের সাথে কিছু যোগ করলে কোন ঘরে প্রবেশ করে, কার ঘরে? দেখো পাই প্লাস সামথিং করলে তৃতীয় ঘরে, ট্যানের ঘরে, কটের ঘরে প্রবেশ করে। কে প্রবেশ করেছে? কস। তাহলে ঋণাত্মক কি হবে? কস 5 পাই ভাগ 5 পাই ভাগ 4। এবার এই কোণ আর এই কোণ দেখো কস 5 পাই ভাগ 4, এই দুটা সেম হয়েছে। তাহলে এটার সাথে এটা কিন্তু একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এখানে কোণ যদি সেম থাকে তাহলে কিন্তু কাটা যাবে। তাহলে আমরা কিন্তু দেখে নিলাম। এখন আমরা তাহলে এখন যে কোনো দুটা একটা করতে পারি। এখানে এসে দেখো এটাকে আমরা ভাঙাবো আর এটাকে বড়টাকে ভাঙা ছোটোটার মতো সেম করব। তাহলে কি হবে? তাহলে এটাতে যদি যাই তাহলে সাইন লিখলাম, লেখার পরে দেখো আমরা পায়ের নিচে কত আছে? 36 আছে, লিখবো। তাহলে এক পাই লিখলি কিন্তু এখানে যদি এক পাই লেখো তাহলে কিন্তু 36 পাই, 36 পাই। তাহলে আছে কত? 31। তাহলে আমরা কত বেশি লিখছি? 36 পাই, 5 বেশি লিখছি, তাহলে বিয়োগ দিতে হবে এই যে 5 পাই। দেখো এটার সাথে এটা কিন্তু এখন মিল হলো, এটা মানে মিল মানে এটাই হলো। তাহলে এটা ভাঙাবো, এটা সেম ঠিক রাখবো। তাহলে কত হলো? 36 পাই, লসাগু করে দেখো তুমি কত হয়? 36, 36 দিয়ে পাই গুণ করলে 36 পাই, মাইনাস 36 36 কাটে যায় 5 পাই। তাহলে 36 থেকে 5 বিয়োগ করলে দেখো 31, আমাদের 31-এ কিন্তু ছিল, এটি যোগ বিয়োগ করে যেন এটা ফিরে পায়, আমাদের যেন লসাগুলো এটা ফিরে পায়। তাছাড়া কিন্তু এমনভাবে লিখলাম যে এটা আর ফিরে পাচ্ছি না, তাহলে কিন্তু ভাঙানো সঠিক হয়নি। তাহলে আমরা কত? 36 থেকে 5 বিয়োগ করলে 31 হয়। এখন আমাদের তাহলে কি এটা তাহলে ভাঙানো সঠিক আছে। এখন দেখব কি সাইন পাই মাইনাস পায়ের থেকে 180 থেকে কিছু কমে গেলে, 180 থেকে কমে গেলে দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, তাহলে সাইনের ঘর, তাহলে সেই ক্ষেত্রে সাইনের সাথে এই কোণটা লিখে দিলেই হবে। একটা ধনাত্মক হলো আর এটা ঋণাত্মক আছে, তাহলে কেটে যাবে। এখন আসি তাহলে আমরা এটাকে কিন্তু ভাঙানো তোমাদেরকে আগেই দেখে দিছি, এখন জাস্ট তোমরা কোন পদ্ধতিতে ভাঙাবা সেটা কিন্তু এখন তোমাদের বিষয়। এখন আমি দুটাকেই ভাঙে দেখে দিচ্ছি, এটা দুটাই ভাঙাবো আমরা। তাহলে কজ লিখলাম, ব্র্যাকেট দিলাম, পায়ের নিচে 4 লিখলাম, 4-এর পরে এখানে আমরা বলে দিয়েছি 2 পাই লিখবো, 4 দুগুণ 8, এখানে যোগ দিলে এখানে 2 লেখা মানে 8 পাই, 8-এর সাথে 1 পাই, 4 দুগুণ 8, আমরা নামতা পড়বো 4-এর ঘরে, 4 দুগুণ 8, 8 আর 9, 9 হলো। এবার আসি এটাকে ভাঙাবো আমরা, কস দুটাকে ভাঙাচ্ছি এই ক্ষেত্রে আমরা, পাই ভাগ কত 4, এটি পাই লিখলি 4 পাই আর 1 এখানে যোগ দিলি 4 আর 1 5, এখানে 4 পাই 1 পাই, 5 পাই, এখানে 8 পাই 1 পাই, 9 পাই। এখন এখানে যাও তাহলে প্লাস, এখন সাইনটি ঠিক রাখলাম, রাখার পরে আমরা ওই যে পায়ের নিচে 36 লিখবো, তাহলে 36 লিখলে 1 লিখলে কিন্তু 36 পাই হলো। 36 থেকে কত বিয়োগ করতে হবে আমাদের কিন্তু 5 বিয়োগ করতে হবে, কারণ এটার মতো মিল করতে চাচ্ছি, তাহলে এখানে 5 পাই লিখতে হবে। মাইনাস কত সাইন 5 পাই ভাগ কত 36, এটাকে ঠিক রাখলাম, এটাকে আর আমরা ভাঙালাম না। তাহলে আমরা কিন্তু সবগুলো এই এখানে দুটো কি ভাঙাচ্ছি, এখানে কিন্তু আমরা কিন্তু এটা ভাঙাই এটা ঠিক রাখতে পারতাম, করলে করতে পারো তোমরা ইচ্ছে যেটা করতে পারো। এখন দেখো 2 পাই, 2 পাই হচ্ছে জোর, কস কসই থাকবে। এখন 2 পাই প্লাস সামথিং প্রথম চতুর্ভাগে প্রবেশ করে, 2 পাই 360 ডিগ্রির সাথে কিছু যোগ করলে প্রথম ঘরে প্রবেশ করে, কসের সবার ঘর ওটা, তাহলে ধনাত্মক হবে কস লিখে আমাদের পাই ভাগ 4 লিখতে হবে, লিখলাম। আর এখানে দেখো পাই প্লাস সামথিং, পায়ের সাথে 180 ডিগ্রির সাথে কিছু যোগ করলে 3 নাম্বার ঘরে যায়, তাহলে কার ঘর? ট্যান কটের ঘরে সাইন কস প্রবেশ করেছে, অন্যের ঘরে গেলেই শাস্তি দিতে হবে, সেই শাস্তি স্বরূপ কি ঋণাত্মক চিহ্ন বসে যাবে এবং কি হবে ঋণাত্মক চিহ্ন হলো কস লিখে আমরা পাই ভাগ 4 লিখবো। এবার আসি এখানে, এখন সাইন দেখো আমাদের সাইন পাই মাইনাস, তাহলে 180 থাকলে বিয়োগ করলে দ্বিতীয় ঘরে সাইনের ঘর, তাহলে ধনাত্মক হবে, দিলাম ধনাত্মক চিহ্ন। এখন পাইটা কি দেখো, এই পাইটা হচ্ছে আমাদের বলা আছে এক্স অক্ষের ওপরে হলেই জোর, পাই হলো জোর, তাহলে জোর হলে সাইন পরিবর্তন হবে না, সাইন সাইনই থাকবে, সাইনের সাথে 5 পাই ভাগ 36 লিখতে হবে, 5 পাই ভাগ কত 36 বা 36। আরটা একটা কি সাইন 5 পাই ভাগ কত 36, তাহলে একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায় আমাদের 0। এটা হচ্ছে আমাদের মান নির্ণয়, সেই কারণে কিন্তু আমরা অ্যান্সার লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা আজকে আমরা তাহলে দেখে নিলাম 9-এর ক নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমরা যেহেতু নতুন তাই তোমাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি না টেনে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।